Nabirul, এটা তুমি কি করলে নাবিরুল? আমাদের সেই ছোটবেলাকার ভালোবাসা, আর আজ তুমি অন্য একটা মেয়ের হাত ধরেছো নাবিরুল।
আমি ঠিকই করেছি কেয়া। তুই যখন অন্য ছেলের হাত ধরে পালিয়ে গেলি, দেখুন এই কথাটা ভাবিসনি?
নাবিরুল, তুমি বিশ্বাস করো আমি কারোর সাথে পালিয়ে যাইনি। আমি চাকরির ইন্টারভিউ দিতে গিয়েছিলাম নাবিরুল।
থাক, তোকে আর অভিনয় করতে হবে না। এই চলো পায়েল।
আব্বা, আমি অফিসে গেলাম।
ঠিক আছে মা। আচ্ছা মা, তোর মনটা খারাপ খারাপ লাগছে কেন?
ও কিছু না আব্বা।
শুন মা, তুই নাবিরুলের কথা ভুলে যা, তোর একটা ভালো ছেলে দেখে বিয়ে দেবো।
আব্বা, ওই বিয়ে টিয়ের কথা বাদ দাও, আমি এখন বিয়ে করব না।
ঠিক আছে মা, তুই সব সময় হাসি খুশি থাকবি, কখনো মন খারাপ করে থাকবি না, ঠিক আছে?
ঠিক আছে আব্বা।
বেশ ঠিক আছে, ভালোভাবে যাস তাহলে মা।
ঠিক আছে আব্বা।
আচ্ছা কেয়া, তোমার তো লেট কেন? স্যার কিন্তু দেখতে পেলে বকবে।
আজকে একটু লেট হয়ে গেল ভাই, কাল থেকে আর হবে না।
ঠিক আছে, এভাবে আর দেরি করো না। হ্যাঁ,
হুম।
তুমি আজকে এই খাতাগুলো সারো। হ্যাঁ, এগুলো সারো, ঠিক আছে? আচ্ছা কেয়া, তোমার মন ভালো লাগছে কেন আজকে?
কই না তো, মন ভারী লাগবে কেন?
আচ্ছা মোহনা, কে আর মনটা খারাপ খারাপ লাগছে না?
হ্যাঁ, ওই রকমই তো লাগছে। আচ্ছা কেয়া, তোর কি হয়েছে বলতো?
কিছু হয়নি রে।
শোনো কেয়া, লজ্জার কিছুই নেই। তোমার কি হয়েছে আমাদেরকে বলতে পারো, যদিও আমরা কোনো যুক্তি দিতে পারি।
কি আর বলবো, তাহলে শোনো, আমার ফুফাতো ভাইয়ের সাথে সেই ছোটবেলা থেকে আমার বিয়ে হওয়ার কথা ছিল।
ও, তোমার ফুপাই তো ভাই তাহলে এতটা বেইমান ছেলে? ও কি করে পারলো সেই ছোটবেলাকার ভালোবাসা রেখে ও একটা অন্য মেয়ের সাথে রিলেশন করা?
আমি সেটাই তো বুঝতে পারছি না ভাই।
কেয়া, আমি একটা যুক্তি দিতে পারি, আশা করি যুক্তিটা কাজে লাগতে পারে।
কি যুক্তি ভাই?
যুক্তিটি হলো, তুমি আমাকে ভালোবাসো।
তোমাকে ভালোবাসবো মানে?
না মানে তোমাকে আমার সাথে ভালোবাসার অভিনয় করতে হবে।
দিয়ে ভালোবাসার অভিনয় করে কি হবে?
দেখো, তুমি যদি আমার সাথে ভালোবাসার অভিনয় করো না, তাহলে দেখবে তোমার ফুপাইতো ভাই দেখবে আর জ্বলবে আর লুচির মতো ফুলবে।
আমি ওকে জ্বলাতে চাই না যে ভাই।
আরে জ্বলাবে কি এমনি? যখন ওর পাশ দিয়ে তুমি আর আমি একসাথে যাব না, তখনও মনে মনে ভাববে যে আমার ছোটবেলাকার ভালোবাসা বা আমার মামাই তো বোন একটা অন্য ছেলের হাত ধরে বেড়াচ্ছে, এটা আমি মানতেই পারি না। তখন দেখবে তোমার কাছে তোমার ফুপাইতো ভাই ফিরে আসতেও পারে।
ঠিকই বলেছ, তুমি তাই করো।
তাহলে কিন্তু কালকে তোমার ফুপাইতো ভাইয়ের পাশ দিয়ে তুমি আর আমি একসঙ্গে যাব।
ঠিক আছে ভাই, ঠিক আছে।
ঠিক আছে তাহলে।
ওই দেখো আমার ফুফাতো ভাই।
ও, এই ছেলেটা। নাও তাহলে আমরা শুরু করি, চলো।
আরে কেয়া কার সাথে বেড়াচ্ছে, দেখতে হবে তো ব্যাপারটা। পায়েল, তুমি আজকে বাড়ি চলে যাও, কালকে তোমার সাথে দেখা করব।
কিন্তু কেন বলো তো?
হ্যাঁ, তোমাকে যেটা বলছি তুমি সেটা শোনো, তুমি আজকে বাড়ি চলে যাও।
কি ব্যাপার, আজ আমাকে হঠাৎ করে এইভাবে যেতে বললো? ও দৌড়তে দৌড়তে কোথায় গেল, দেখতে হবে তো আমাকে।
কেয়া, মনে হচ্ছে যেন কাজ হচ্ছে, আমাদের পেছনে তোমার ফুফাতো ভাই আসছে।
তাই তো মনে হচ্ছে গো।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো। কিন্তু কেয়া, আমি তোমাকে সত্যি সত্যি ভালোবেসে ফেলছি মনে হচ্ছে, কিন্তু কি করব বলো, আমি তো নিরুপায়।
রাজেশ চলো এখানে বসতে একটু।
ঠিক আছে চলো। কেয়া, তোমার ফুফাতো ভাই চলে এসেছে পেছনে, না আমরা শুরু করি।
হ্যাঁ তাই করো।
তোমারও চোখ দুটি কি দারুণ সুন্দর, তোমার মুখের হাসি আরো বেশি সুন্দর।
তবু আমার মন বলে সবচেয়ে সুন্দর, হৃদয়ে লুকিয়ে রাখা তোমার ওই অন্তর, হৃদয়ে লুকিয়ে রাখা তোমার ওই অন্তর।
বাহ বাহ, তোদের ভালোবাসা কিন্তু হেভি জমেছে। হুম। আর বলছিলি চাকরির জন্য ইন্টারভিউ দিতে গিয়েছিলাম, বাহ কেয়া বাহ, তুই এতটা মিথ্যাবাদী, এতটাই বেইমান, আমি কিন্তু আগে থেকেই জানতাম।
না নাবিরুল, আমার কথাটা শোনো।
বাস, তোর কথা আমার শোনা হয়ে গেছে কেয়া, তোরা ভালো থাকিস।
দাঁড়াও, তুমি একটা মেয়ের কষ্ট কিছুতেই বুঝতে চাইছো না। তুমি একটা মেয়ে শব্দের অর্থ জানো? জানো না, তাই তো? এই মেয়ে শব্দটা যদিও ছোট, কিন্তু এর অর্থ অনেকটাই বড়। একটা মেয়ে মানেই সবার কাছে বাধ্য হয়ে চলা। ঠিক করে বসো, ঠিক করে ঘুমাও, সাবধানে চলো, এটা করা যাবে না, ওটা করা যাবে না, লোকে কি বলবে, সমাজ কি বলবে, পাড়ার লোকে কি বলবে, এগুলো শুনতে শুনতেই তাদের জীবনটা কেটে যায়। তবুও দিন শেষে সবার চোখে খারাপ হয়ে থেকে যায় এই মেয়েগুলো। আর মেয়েরা বেশিরভাগই কাঁদে, কখনো কারণে, কখনো অকারণে, কখনো নিজের জন্য, আর কখনো তার প্রিয় মানুষটার জন্য। হ্যাঁ, মেয়েরা মিথ্যাবাদী, কারণ তারা শত কষ্টের মাঝেও কাউকে কিছু বুঝতে দেয় না ভাই। কিন্তু বন্ধু, এত কিছু করলো, সে কার জন্য করলো? একবার তো ভেবে দেখো, তারপর না হয় মিথ্যাবাদী বেঈমান বলো।
ও, তোমরা যখন পালিয়ে গেলে এটা কি আমার সাথে বেইমানি নয়?
না, এটা কখনোই বেইমানি নয়, কারণ তুমি কেয়াকে ভুল বুঝে চলে গিয়েছিলে, আর আমি কেয়ার সঙ্গে ভালোবাসা নয়, ভালোবাসার অভিনয় করে গিয়েছি শুধু তোমাকে বোঝানোর জন্য।
তাহলে তোমরা পালিয়ে যাওনি?
না বন্ধু, আমরা পালিয়ে যাইনি।
ও, তাহলে এই কেয়া, এর জন্য আমাকে মিথ্যা কথা বলে চলে এলে? দাঁড়াও, দেখাচ্ছি মজা।
কেয়া, আমি তোমাকে না জেনে অনেক কষ্ট দিয়ে ফেলেছি, আমাকে ক্ষমা করে দিও।
দাঁড়াও নাবিরুল, এটাই তাহলে সেই কেয়া নাবিরুল?
হ্যাঁ পায়েল, এটাই আমার সেই ছোটবেলাকার কেয়া। আমি কে ভুল বুঝে তোমাকে ভালোবেসেছিলাম পায়েল। তুমি আজ থেকে আমাকে ভুলে যাও পায়েল।
ভুলে তো যাবই, আমি যদি তোমার না হয় না, কেয়াকেও তোমার হতে দেব না।
পায়েল, এ তুমি কি করছো?
তুমি সরে যাও নাবিরুল, আমি কিন্তু গুলি চালিয়ে দেব।
এটা তুমি করতে পারো না পায়েল।
আমি কিন্তু গুলি চালিয়ে দিলাম।
না।
এ তুমি কি করলা পায়েল?
আমার কথা তোমরা ভেবো না কেয়া, আমি দোয়া করি তোমরা সুখে থেকো। আমার কথা তোমরা ভেবো না কেয়া।
আরে খুন! এ তুমি কি করলে পায়েল? একে তুমি খুন করে দিলে?
স্যার শুনেন।
আরে কি হয়েছে তোর? কি হয়েছে?
স্যার ওখানে খুন।
কোথায়?
ওখানে।
ওখানে? চল চল চল, দেখি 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 দেখি। এ একে কে খুন করলো?
স্যার ওই দেখেন, ওই পায়েল খুন করেছে।
এ দাঁড়াও রাহুল, ওর কাছ থেকে পিস্তলটা নিয়ে নাও আর ওকে গাড়িতে লক করো।
Yes sir. এই পিস্তলটা দাও, চলো চলো তাড়াতাড়ি চলো। স্যার গাড়িতে লক করে রেখে এলাম।
বেশ ঠিক আছে, লাশটাকে ধরো, পোস্টমর্টমের ব্যবস্থা করতে হবে, লাশটাকে গাড়িতে তোলো।
Okay sir.
এ তুইও ধর।